হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে দারুণ ইউনিক একটা recipe শেয়ার করব। আর আজকের recipe হলো ডিম ছাড়া ডিমের pudding. তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকের রেসিপির জন্য প্রথমেই আমি একটি বাটির মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতো চিনি। এখানে আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ততটাই চিনি ইউজ করবেন। তারপরে অন্যদিকে আরও একটি বাটির মধ্যে নিয়ে নিলাম 2 চামচের মতো কর্নফ্লাওয়ার, আরও একটি বাটির মধ্যে নিয়ে নিলাম 50 গ্রাম সাবুদানা। সাবুদানাটাকে আমি পাউডার বানিয়ে নিয়েছি। এখন আমি কর্নফ্লাওয়ারের মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে থিন কনসিস্টেন্সির ব্যাটার বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, অল্প অল্প করে জল অ্যাড করে কর্নফ্লাওয়ারটাকে আমি থিন কনসিস্টেন্সির ব্যাটার বানিয়ে নিয়েছি। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কতটা পাতলা হয়েছে। ঠিক এরকম পাতলা করেই ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। তারপরে আমি এই সাবুদানার পাউডারের মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, অল্প অল্প করে জল অ্যাড করে আমি সাবুর মিশ্রণটাকে এইভাবে বানিয়ে নিয়েছি। অনেকটা দেখতে সুজির মতো দেখাচ্ছে। যাই হোক, এখন মূল রেসিপিটা বানিয়ে নেওয়ার পালা। তার জন্য প্রথমেই একটি কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি 500 গ্রাম লিকুইড দুধ। তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখন একটু নেড়ে চেড়ে চিনিটা মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সাবুর মিশ্রণ। অর্ধেকটা অ্যাড করছি, বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে সাবুর মিশ্রণটা দুধের সঙ্গে মিক্স করে নিতে হবে। কয়েক মিনিট নেড়ে নেড়ে সাবুর মিশ্রণটা খুব ভালোভাবে দুধের সঙ্গে মিক্স করে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে দুধটা অনেকটা ঘনও হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ঢেলে দিলাম দুধের মধ্যে। এখন খুব ভালোভাবে অনবরত নাড়তে হবে। এই সময়ে কোনোভাবেই নাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে থেকে পুড়ে যেতে পারে। এখন খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ভালো করে নেড়ে নিচ্ছি, যাতে করে মিশ্রণটা খুব বেশি স্মুথ হয়। pudding য়ের জন্য মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। অন্যদিকে আরও একটি কড়ার মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, আর অর্ধেক যে সাবুর মিশ্রণটা ছিল ওটা অ্যাড করে দিচ্ছি। এখন একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্যাফরন পাউডার। খুব ভালোভাবে নেড়ে নিতে হবে।
ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেওয়া হয়ে গেছে এবং জলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা অ্যাড করে দেওয়ার পর দেখুন বন্ধুরা, জেলির মতো খুব সুন্দর একটা টেক্সচার হয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। অন্যদিকে দেখুন বন্ধুরা, আমি আগে থেকে 5 পিস ডিমের খোসা এইভাবে রেডি করে রেখেছিলাম, অর্থাৎ ডিমগুলো ভিতর থেকে বের করে নিয়ে খোসাগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে রোদে শুকিয়ে নিয়েছিলাম। এখন আমি আগে থেকে যে ডিমের মোল্ডটা রেডি করে রেখেছিলাম সেই ডিমের মোল্ডের মধ্যে অল্প অল্প করে হোয়াইট আর ইয়েলো pudding টা এইভাবে ফুলফিল করে দিচ্ছি। সেম প্রসেসে আমি সমস্ত ডিমের মোল্ডের মধ্যে pudding ফুলফিল করে নিয়েছি। দেখুন বন্ধুরা, সমস্ত ডিমের মোল্ডের মধ্যে pudding ফুলফিল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এইগুলোকে 15 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। প্রায় 15 মিনিট ডিপ ফ্রিজে রাখার পর দেখুন বন্ধুরা, pudding টা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি ঠিক যেভাবে সিদ্ধ ডিম ছাড়িয়ে নেয় আমি ঠিক সেইভাবেই pudding গুলোকে ডিমোল্ড করে নিচ্ছি। খুব সহজেই দেখুন বন্ধুরা, pudding য়ের গায়ে থেকে ডিমের খোসা ছেড়ে যাচ্ছে। সিদ্ধ ডিমের খোসা ছাড়িয়ে নেওয়ার মতো সমস্ত pudding আমি ডিমোল্ড করে নিয়েছি একটি প্লেটের মধ্যে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি আপনাদেরকে একটি নাইফের সাহায্যে কেটে দেখাচ্ছি pudding গুলো কতটা সফট হয়েছে। ঠিক যেভাবে আমরা সিদ্ধ ডিম দুভাগ করে থাকি নাইফের সাহায্যে, ঠিক সেইভাবেই আমি পিস করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারাও খুব সহজেই এইভাবে pudding recipe বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন। তারা খুবই মজা করে এই রেসিপিটা খেয়ে থাকবে, কারণ এই রেসিপিটা দেখতে যতটা লোভনীয় খেতেও হয় ঠিক ততটাই সুস্বাদু।
আজকের pudding রেসিপিটা এই পর্যন্তই। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, Habibar rannabati চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো recipe নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।